Hello everyone, welcome back to my channel Popys cooking and vlog. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক দিন পর আবারও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো ব্লগটাকে দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে এটা কিসের ভিডিও করতে চলেছি। আজ হচ্ছে সরস্বতী পুজো, আর প্রতি বছরের মতোই এই বছরও কিন্তু আমরা কলোনিতে কয়েক ঘর মিলে একসাথে এখানে পুজো করি। গতবারেও কিন্তু এখানে করেছিলাম, তো ঠিক সেইভাবে এবারেও কিন্তু আমরা সবাই মিলে মায়ের পুজো করছি। আর এখানে সবাই মিলে পুজো করতে কিন্তু আমাদের বেশ ভালো লাগে, একটা অন্যরকমই আনন্দ হয়। আর সবাই মিলে একসাথে হই হুল্লোড় করে পুজোটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। তো ভাবলাম আমাদের এই কলোনির এই পুজোটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। এই হচ্ছে দেখুন, আমাদের মূর্তিটাও কিন্তু এবার বেশ সুন্দর হয়েছে, আর সমস্ত কিছু কিন্তু সাজানো গোছানো হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু পুরোহিত মশাইও চলে এসেছেন। তো পুজোর প্রস্তুতি এখানে শুরু হয়ে গেছে। পুরোহিত মশাই এক এক করে সমস্ত কিছু রেডি করে নিচ্ছে। এখানে কিন্তু প্রচণ্ড বানরের উৎপাত, সেই জন্যই কিন্তু সমস্ত কিছু এভাবে পেপার দিয়ে ঢেকে রাখা হয়েছে, না হলে বানর যা উৎপাত করে বানরের জ্বালায় কিছুই রাখা যায় না। আর এদিকে সবাই বসে আমরা পুজো দেখছি। আর এই দিভাই পুরোহিত মশাইয়ের সাথে সমস্ত কিছু আগিয়ে দিচ্ছিলেন, যাতে করে পুজোর সমস্ত কিছু সুন্দরভাবে গুছানো হয়ে যায়। প্রতি বছর কিন্তু আমরা এই দিদিভাইয়ের বাড়িতেই কিন্তু আমরা সবাই মিলে পুজোটা করি, আর একসাথে পুজো করতে কিন্তু বেশ ভালো লাগে। সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, এখন কিন্তু আমাদের পুজোটাও শুরু হয়ে গেছে। আর এই সরস্বতী পুজোর আনন্দের মধ্যে এখন মনে পড়ে যায় সেই স্কুল কলেজ লাইফের সরস্বতী পুজো। সেই দিনগুলোকে কিন্তু আমরা এখন ভীষণ মিস করি। সেই 3-4 দিন আগে থেকেই কি শাড়ি পরবো আর ওই শাড়ির সাথে ম্যাচিং করে চুড়ি, ইয়াররিংস, সেগুলো যেন এক আলাদাই ব্যাপার ছিল। আর এখন ভাবি কোথায় হারিয়ে গেল সেদিন। এখন সকাল দিকে বাচ্চাদেরকে কখন অঞ্জলি দেওয়াবো ওদেরকে নিয়েই ব্যস্ত। তবে এর মধ্যেও কিন্তু একটা আলাদাই আনন্দ আছে।
এক এক করে সবাই চলে এসছে। আর এর মধ্যে দেখুন আমার ছোট বাবু চলে এসছে। আর এসে নিয়েই ও আমার কাছে চাইতে গিয়েছিল, মা আমাকে একটু মোবাইলটা দাও। যেই মানা করে দিলাম তখনই ও সামনে থেকে আবার সরে গেল। পুজোর এখানে খুব সুন্দরভাবে হচ্ছিল। আর এদিকে সবাই কিন্তু বসে পুজো দেখছিল। আর এই ছোট্ট ছোট্ট সরস্বতীগুলোকে দেখতে কিন্তু বেশ কিউট লাগছিল। কত সুন্দর করে সেজেছে ওরা, দেখো। ওদেরকেই কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর এনারা দেখো, এনারা কিন্তু এনাদের মতো ব্যস্ত। আর ওদিকে সরস্বতী পুজো হচ্ছে। আর এখানে চলুন দিদিভাইয়ের বাড়িতে এই শিব মন্দিরটাকেও আপনাদের একবার দেখিয়ে দিই। এই শিব মন্দিরটা আমার ব্লগে আগেও কিন্তু আপনারা দেখেছেন। শ্রাবণ মাসে আমরা এখানে পুজো করতে আসি, আর শিবরাত্রিতেও কিন্তু খুব সুন্দরভাবে এই মন্দিরে পুজো করা হয়। ভোলে বাবার একটু দর্শন করে নিলাম। সরস্বতী পুজোর দিন কিন্তু এখানে আপনাদেরকে একবার শিব মন্দিরে এনে শিব বাবারও দর্শন করিয়ে দিলাম। আর ওদিকে পুজো হয়ে গেছে, এখনো সবাই মিলে আমরা অঞ্জলি দিয়ে নিব। সবাই হাতে হাতে ফুল বেলপাতা নিয়ে অঞ্জলি দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত হয়ে গেছে। পুজো শেষে সবাই মিলে এখন আমরা প্রসাদ খেয়ে নিচ্ছি। তো এখানে সবার জন্য কিন্তু প্রসাদ বাড়া হচ্ছে। তো পুজো শেষে এখানে ফল প্রসাদ খেয়ে আমরা সেটা চলে গেলাম আমার দুই ছেলের স্কুলে। ওদের স্কুলেও কিন্তু প্রতি বছর খুব বড় করে সুন্দরভাবে সরস্বতী পুজো করা হয়। আর ছেলের স্কুলে ঢোকার সাথে সাথে মনে পড়ে গেল নিজের কলেজ লাইফের কথা। ঠিক এইভাবেই কিন্তু শাড়ি পরে বান্ধবীরা একসাথে কিন্তু চলে যেতাম কলেজে। সারাদিন কিন্তু নানান রকমের আনন্দ ফুর্তি করে সন্ধ্যায় ঠিক ঘরে ফিরে আসতাম। তো সেই দিনগুলোর কথা কিন্তু ভীষণই মনে পড়ে। আর এই ছেলেদের সাথে যখন এখন ওদের স্কুলে যাই তো মনে হয় নিজের লাইফটাকেও যেন আবার ঠিক আগের স্মৃতিগুলোকে ঠিক ফিরে পেয়ে গেলাম।
এখানে মায়ের দর্শন করে নিলাম। তো মা সরস্বতীকে প্রণাম জানিয়ে এখন দেখুন ছেলেরা কিন্তু যার যার বন্ধুদেরকে নিয়ে ব্যস্ত। তো ওরা যখন ওদের ফ্রেন্ড সার্কেল নিয়ে এতটাই ব্যস্ত, তো ভাবলাম ওদেরকেও একটু ক্যামেরা বন্দি করে নিই। আর যেই বললাম যে তোরা একসাথে দাঁড়িয়ে যা, যে যে কিন্তু যার যার পোজ নিয়ে ঠিক দাঁড়িয়ে পড়েছে ফটো তোলার জন্য। তো চারদিকটা একটু আপনাদেরকে ঘুরে দেখাই। দেখুন নানান রকমের শাড়ি পরে কত কালারফুল লাগছে আজকে স্কুলটা দেখতে। তো এখানে কিছুক্ষণ কাটিয়ে আমরা চলে গেলাম স্কুলে, যেখানে প্রসাদ খাওয়ানো হচ্ছিল। ওই সামনে যে নীল শাড়ি পরে দেখছেন উনি হচ্ছেন এই স্কুলের প্রিন্সিপাল ম্যাডাম। উনি নিজের হাতেই কিন্তু সবাইকে খিচুড়ি পরিবেশন করছেন। খিচুড়িতে প্রসাদে ছিল খিচুড়ি, লাবড়া, পায়েস, আর তার সাথে ছিল চাটনি। তো ওইখান থেকে প্রসাদ খেয়ে আমরা চলে আসলাম আমাদের কলোনির যেখানে বড় করে যেটা পুজো করা হয় সেই পুজো প্যান্ডেলে। এখানেও কিন্তু মা সরস্বতীকে খুব সুন্দরভাবে সাজিয়েছে, আর প্যান্ডেলটাও কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। আমাদের এই বিজি কলোনির ছেলেরা মিলে কিন্তু এই পুজোটা আয়োজন করে। এখানেও প্রসাদ খাওয়ানো হচ্ছিল। তো আমরা যেহেতু কলেজ স্কুল থেকে খেয়ে এসেছি, তো এখানে থেকে একটুখানি প্রসাদ নিয়ে আমরা ঘরে চলে গিয়েছিলাম। তো সরস্বতী পূজাটা কিন্তু আমাদের বেশ ভালো কাটলো। আর আপনাদেরও কেমন লাগলো অবশ্যই।